নমস্কার সকলকে, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো অনুপাত এবং সমানুপাত। প্রথম জানবো অনুপাত কি। অনুপাত হলো দুটি সমজাতীয় রাশির মধ্যে তুলনা। ধরো বলা হলো রামের বয়স 20 বছর এবং শ্যামের বয়স 25 বছর। তাহলে রাম এবং শ্যামের বয়সের অনুপাত কত? তাহলে রাম এবং শ্যামের বয়সের অনুপাত সমান, দেখো রামের কথা প্রথম যদি বলি, রাম ও শ্যাম তাদের বয়সের অনুপাত, তাহলে রামেরটা প্রথম বলা হয়েছে, শ্যামেরটা পরে বলা হয়েছে। তো রামেরটা প্রথমে লিখবো, রামের বয়সটা প্রথমে লিখবো 20 বছর, আর পরে লিখবো 25 বছর। এবার মাঝে একটা চিহ্ন দেবো, এটাকে বলবো আমরা ইচ টু, বিসর্গের মতো দেখতে। এটাই হচ্ছে অনুপাতের চিহ্ন। এই যে অনুপাত, এই অনুপাতের চিহ্নই হচ্ছে এমন, ঠিক আছে, বিসর্গের মতো, ঠিক আছে। তো এইটাকে আমরা ব্যবহার করব। এবার এই ইস টুকে বাই আকারে লেখা যায়, কেমন? 20 বছর বাই 25 বছর, এই বছর বছর কেটে গেল, তাহলে 20 বাই 25 থাকছে। দেখো এটা বোঝানোর জন্য লিখলাম বছর বছর করে, প্রথম প্রথম বোঝাচ্ছি, প্রথম প্রথম জিনিসগুলো বোঝানো হচ্ছে, তাই বছর বছর করে লিখলাম, কিন্তু অঙ্ক করার সময় বছরটা আমরা লিখবো না। তো এটা থেকে আমরা কি বুঝতে পারছি যে বছর বছর কেটে যাচ্ছে যেহেতু, এটা থেকে আমরা বুঝতে পারছি কি যে এটা তো একক, এই দুটো তো একক, তাহলে এই এককগুলো থাকছে না, তাহলে অনুপাতের একক কিন্তু হয় না, কোনো অনুপাতেরই একক হয় না, ঠিক আছে। তাহলে এখানে কাটাকাটি করলে কত হচ্ছে, 5 4 20, 5 5 25, 4/5, এটাকে আবার অনুপাতে পড়ে গেলাম 4:5। তাহলে রাম ও শ্যামের বয়সের অনুপাত হচ্ছে 4:5। এবার দেখো এখানে রামের বয়স দেওয়া আছে এবং শ্যামের ধরো উচ্চতা দেওয়া আছে, এটা দেওয়া নেই, বয়স দেওয়া নেই, তার উচ্চতা দেওয়া আছে, উচ্চতা ধরো দেওয়া আছে 1.5 মিটার। তাহলে কি এই দুটো সংখ্যার অনুপাত হতে পারে না? হতে পারে না, এই দুটো সংখ্যার অনুপাত হতে পারে না। তাহলে আমি কি বললাম ওটার জন্য, যে সবসময় মনে রাখবে অনুপাত সর্বদা সমজাতীয় রাশির মধ্যে হয়। প্রথম কথা হচ্ছে এখানে বয়স আর শ্যামের এটা যে দেওয়া আছে এটা হচ্ছে উচ্চতা, তাহলে বয়স আর উচ্চতা দুটো আলাদা জাতীয় রাশি, ঠিক আছে, তাই এদের অনুপাত হবে না। এরপর আসি, এই যে 4:5 হলো, এটাকে আমি এখানে লিখে দিলাম রাম এবং শ্যামের অনুপাত হচ্ছে 4:5। এই ফোরটা হচ্ছে, এই ফোরকে বলা হয় পূর্বপথ, অর্থাৎ অনুপাতের প্রথম পদটাকে বলা হচ্ছে পূর্বপদ এবং দ্বিতীয় পদটা মানে অনুপাত চিহ্নের পরের পদটাকে বলা হচ্ছে উত্তর পদ। ঠিক আছে, এই পূর্বপদের এবং উত্তর পদের মানের উপর নির্ভর করে এই অনুপাতকে কয়েকটি ভাগে ভাগ করা যায়, সেইগুলো নিয়ে আলোচনা করছি।
অনুপাত, এই অনুপাতকে পূর্বপদ এবং উত্তরপদের মানের উপর ভিত্তি করে তিনটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে লঘু অনুপাত, একটা হচ্ছে গুরু অনুপাত, আরেকটা হচ্ছে সাম্যানুপাত। ঠিক আছে। আচ্ছা, লঘু অনুপাত কোনটা? ধরো 2:3 লিখলাম, বা 3:7 লিখলাম, 3:4 লিখলাম, 5:9 লিখলাম। আচ্ছা, এই প্রত্যেকটা অনুপাতে তুমি কি লক্ষ্য করছো? যে তার দেখো প্রথমটা সবার ছোট, দেখো মানে পূর্বপদটা যা ছোট, উত্তর পদটা কিন্তু প্রত্যেকটা অনুপাতের উত্তরপদ কিন্তু পূর্বপদ অপেক্ষা বড়। দেখো এইগুলোই কিন্তু লঘু অনুপাত। এরকম অনেক উদাহরণ আছে লঘু অনুপাতের। ঠিক আছে, তাহলে লঘু অনুপাত কোনগুলো? যে অনুপাতের পূর্বপদটা উত্তর পদের চেয়ে ছোট হয়, অর্থাৎ পূর্বপদ ছোট এবং উত্তরপদ অপেক্ষাকৃত বড়, মানে পূর্বপদের অপেক্ষা বড়, সেগুলোকেই বলা হয় লঘু অনুপাত। গুরু অনুপাত হচ্ছে ঠিক এর উল্টো। গুরু অনুপাত বলতে কি? যার পূর্বপদ বড়, 4:1, পূর্বপদ দেখো বড়, উত্তরপদ ছোট। ঠিক আছে, পূর্বপদটা 4, উত্তরপদ 1, তাহলে কি একের চেয়ে 4 বড়, তাহলে পূর্বপদ বড়, উত্তরপদ যখন ছোট হচ্ছে তখন সেটাকে বলা হয় গুরু অনুপাত। ঠিক আছে, তাহলে আরও হতে পারে 4:3 হতে পারে, 7:2 হতে পারে, 3:2 হতে পারে। দেখতে পাচ্ছ প্রত্যেকটা অনুপাতের পূর্বপদ কিন্তু বড় উত্তরপদ অপেক্ষা, তখন সেটাকে বলা হচ্ছে গুরু অনুপাত। আর সাম্যানুপাত কি? সাম্যানুপাতের উদাহরণ একটাই, 1:1। এবার তুমি বলবে 4:4 কি হবে? হ্যাঁ হবে। 4:4 হবে কেন? সেটাকে যখন আমি ভগ্নাংশে পরিণত করবো 4/4, কাটাকাটি হয়ে গেলে 4 একে 4, 4 একে 4, মানে 1:1ই ফিরে আসছে, মানে শেষমেশ 1:1ই ফিরে আসবে। তাই সাম্যানুপাত একটা উদাহরণ 1:1ই দেওয়া যেতে পারে। তুমি কেন যে কোনো সংখ্যা, যে কোনো বড় সংখ্যা নাও, 255:255, কাটাকাটি করলে সেই তো 1:1ই আসছে, তাই না? তাহলে সাম্যানুপাত, গুরু অনুপাত ও লঘু অনুপাত কী জিনিস বোঝা গেল। ঠিক আছে, এগুলো কিন্তু এই অনুপাতের ভাগগুলো কিন্তু তার মানের উপর, মানে পূর্বপদ এবং উত্তরপদের মানের উপর ভিত্তি করে তৈরি হয়েছে এগুলো। ঠিক আছে, আরও কিন্তু কিছু অনুপাত রয়েছে, সেগুলো কি কেমন অনুপাত সেগুলো নিয়ে আলোচনা করছি। এরপর আমরা জানবো জটিল অনুপাত। জটিল অনুপাত যেটাকে আমরা মিশ্র অনুপাতও বলি, আবার যৌগিক অনুপাতও বলি।
এগুলো কিন্তু এর আগে যেটা শেখালাম যে পূর্বপদ এবং উত্তরপদের মানের উপর ভিত্তি করে, এগুলো কিন্তু ওই রকম নয়। এগুলো কেমন, ধরো দুটো অনুপাত দেওয়া আছে 2:3 ও 7:5, এই দুটোর জটিল অনুপাত বের করতে বললে কেমন বের করব? এই দুটোর জটিল অনুপাত বা মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত একই ব্যাপার। এই দুটোর জটিল অনুপাত কেমন বের করতে হয়? এর প্রথম পদ, এর প্রথম পদ, এর দ্বিতীয় পদ, এর দ্বিতীয় পদ, মানে প্রথম অনুপাতের পূর্বপদের সঙ্গে দ্বিতীয় অনুপাতের পূর্বপদের গুণ করব, তাহলে 2 × 7, তারপর is to চিহ্ন দেব, তারপর 3 × 5, কত হচ্ছে তাহলে 2 7 14 is to 3 5 15। এটাই কিন্তু জটিল অনুপাত বা মিশ্র অনুপাত। তাহলে সেরকম শুধু দুটো অনুপাত নয়, আমি দুটোর পরিবর্তে তিনটেও দিতে পারি। ধরো 2:3, 7:9, 4:5, তিনটের মিশ্র অনুপাত কীভাবে বের করব? একই রকম তিনটে অনুপাতের পূর্বপদকে গুণ করব। তিনটে অনুপাতের পূর্বপদকে গুণ করলে 2 × 7 × 4 is to 3 × 9 × 5, ঠিক আছে, 2 7 14 4 56 is to 3 9 27, 27কে 5 দিয়ে গুণ করলে 5 7 35-এর 5, হাতে 3, 5 2 10, 3 13, 135 হয়ে গেল 56:135। দুই বা দুটি বা তিনটি অনুপাতের যৌগিক অনুপাত নয়, আমরা চারটি, পাঁচটি, ছটি, সাতটি যতগুলো অনুপাত থাকবে তাদের মিশ্র অনুপাত এইভাবে আমরা বের করতে পারি, ঠিক আছে। এরপর জানবো ব্যস্তানুপাত। ব্যস্তানুপাত কেমন? ধরো 2:3-র ব্যস্তানুপাত বের করতে বললো। ব্যস্ত বলতে কি, ব্যস্তানুপাত বলতে কি উল্টো অনুপাতটা, মানে 2:3-র উল্টোটা কি হবে, মানে এটা এই পজিশনে চলে আসবে, এটা এই পজিশনে চলে আসবে, তাহলে সেটা হবে 3:2, ঠিক আছে। মানে পূর্বপদটা উত্তরপদ এবং উত্তরপদটা পূর্বপদে চলে আসবে, তাহলে 2:3-র ব্যস্তানুপাত আমি বলতে পারি 3:2। এটাকে আমরা বিপরীত অনুপাতও বলি, ঠিক আছে, বিপরীত অনুপাতও বলা যেতে পারে। হলো। এরপর আমরা জানবো সমানুপাত। সমানুপাতের একটা চিহ্ন রয়েছে। সমানুপাত চিহ্ন কেমন? এরকম দুটো is to পরপর বসালে সমানুপাত হয়। তো সমানুপাত জিনিসটা কেমন? ধরো একটা অনুপাত 2:3, ঠিক আছে, আরেকটা অনুপাত দিলাম 4:6, তাহলে এই অনুপাতের সঙ্গে এই অনুপাত কি সমানুপাতে রয়েছে? সেটা প্রমাণ করার জন্য কি করতে হবে আমাকে, এই দুটো অনুপাতকে আমি ভেঙে দেবো। 4:6কে 4/6 করতে পারি, 2 2 4, 2 3 6 সমান 2:3। দেখো এই অনুপাতের সঙ্গে এই অনুপাত কিন্তু সমান হয়ে গেছে। তাহলে আমি বলতে পারবো কি 2:3 সমানুপাত 4:6। ওকে, তো এটা আমি ব্যাপারটা বুঝিয়ে ভেঙে বুঝিয়ে দিলাম, কিন্তু আরও একটা ভাবে প্রমাণ করা যায় দুটো অনুপাত সমানুপাতে রয়েছে কিনা বোঝার জন্য কি করতে হয়, এদের প্রান্তীয় পদ দুটোর গুণ করতে হয়। প্রান্তীয় পদ বলতে কি, এই পদটার সাথে এই পদটা, এটা দুটো প্রান্তীয় পদ এবং ভেতরের দুটো গুণফল করতে হয়। তাহলে 2 6 কত হয়, 2কে 6 দিয়ে গুণ করবো কত হবে 12, আবার 3কে 4 দিয়ে গুণ করবো 12। তাহলে এই দুটো যখন সমান হয়ে যায় তখনই বলবো সেই দুটো অনুপাত সমানুপাতে রয়েছে। ঠিক আছে, তাহলে সমানুপাত ব্যাপারটা কি বোঝা গেল। আবার এই সমানুপাতকে আমরা ধরো 2:2 এইটাকে আমি এইভাবেও লিখতে পারি, 2:3 সমান 4:6, এইভাবেও লেখা যায়। ওকে, বোঝা গেল। তাহলে আমরা বুঝতে পারলাম অনুপাত এবং সমানুপাতের প্রাথমিক ধারণা। ঠিক আছে, এরপর আমরা অঙ্কে যাই। অঙ্ক কীভাবে, এগুলো থেকে অঙ্ক কেমন পড়ে সেগুলো নিয়ে একটু আলোচনা করব। প্রথম অঙ্কটা কি আছে দেখে নিই। দুটি সংখ্যার অনুপাত 8:7, প্রথমটি 32 হলে দ্বিতীয়টি কত? দেখো এটা কিন্তু আমি দুভাবে করতে পারি, একদম ছোটদের জন্য যারা 6, 7, 8-এ পড়ে তাদের জন্য করতে পারি, আবার যারা চাকরির পরীক্ষা দেবে তাদের জন্য কেমন করব, দুভাবে আমি করতে পারি। দেখো এটা কিন্তু শর্টকাট, আর এটা একটু বিস্তারিতভাবে করব। ঠিক আছে, এটা একটু বিস্তারিতভাবে করব। শর্টকাটটা কেমন, এটা একদম সহজ। 8 থেকে দেখো এটা কিন্তু প্রথম দুটি সংখ্যার অনুপাত বলতে এটা প্রথম, এটা দ্বিতীয়কে ইন্ডিকেট করছে। তাহলে এটা প্রথম সংখ্যা, এটা দ্বিতীয় সংখ্যাকে ইন্ডিকেট করছে। তাহলে প্রথম সংখ্যাটা দেওয়া আছে কত, 32, দ্বিতীয় সংখ্যাটা কত হবে? তাহলে আমি 8:7 লিখলাম সমান, এটা যেহেতু প্রথম তাই প্রথমে লিখলাম 32 is to এটা কত হবে। তাহলে 8:7 মানে কি 8 থেকে 32 হচ্ছে, মানে কত দিয়ে গুণ হতে 32 হচ্ছে 4 দিয়ে, একেও 4 দিয়ে গুণ করবো, 7 গুণিতক 4 মানে 28 হয়ে যাবে। ঠিক আছে, তাহলে দ্বিতীয় সংখ্যাটা কত হবে? দ্বিতীয় সংখ্যাটা হবে 28। ঠিক আছে, তো কিন্তু যখন আমি বিস্তারিত করব তখন কি করব, তখন প্রথম সংখ্যাটিকে আমি ধরবো টোটালের কত অংশ, 8/8 + 7, মানে 8-এর 15 অংশ। ঠিক আছে, কেন টোটাল অনুপাত কত, 8 যুক্ত 7, আর যে প্রথমটার মান দেওয়া আছে সেটা যেহেতু প্রথমে রয়েছে তাই সেটাকে ভগ্নাংশে প্রকাশ করলে হবে 8 বাই টোটালটা 8 + 7, আর দ্বিতীয়টাকে ভগ্নাংশে পরিণত করলে হবে 7 বাই 8 + 7, মানে 7-এর 15 অংশ। এবার কার মান দেওয়া আছে, প্রথমটির মান দেওয়া আছে, তাহলে লিখবো কি 8-এর 15 অংশ সমান 32। কেন, আমি তো এটা ভগ্নাংশে প্রকাশ করেছি, এটাকে ভগ্নাংশে প্রকাশ করেছি, এটা তো প্রথম, তাই না, আর এটা হচ্ছে দ্বিতীয়। ওকে, তাহলে প্রথমটার মানই দেওয়া আছে আমার কাছে 8-এর 15 অংশ সমান 32। সেখান থেকে আমাকে 7-এর 15 অংশের মান বের করতে হবে। তাহলে এক অংশ সমান কত হবে, এক অংশ সমান হবে 32 ভাজিতক 8-এর 15, আর এটাকে ক্যালকুলেশন করলে কত হবে, 32 গুণিতক 15-র 8, 8 4-এ 32, 15 4-এ 60 আসছে। ঠিক আছে, আর তোমাকে 7-এর 15 অংশের মান বের করতে বলেছে, তাহলে 7-এর 15 অংশ সমান 60 গুণিতক 7-এর 15, 15 4-এ 60, 7 4-এ 28 হয়ে গেল উত্তর। তাহলে দ্বিতীয়টি কত? দ্বিতীয়টি 28 হবে। দেখো এখানেও কিন্তু 28 বেরিয়েছিল, এখানেও 28। এটা সহজে হয়ে যাচ্ছে, এটা ভেঙে ভেঙে হচ্ছে, ঠিক আছে। তো এটাকে আর বিস্তারিতভাবে আরও অনেকভাবে করা যায়। কেমন করা যায়? ধরলাম প্রথম সংখ্যাটি 8 গুণ, দ্বিতীয় সংখ্যাটি 7 গুণ, তাহলে 8 গুণ সমান 32। এইভাবে 8 গুণ সমান 32। কেন? এটাকে আমি 8 গুণ ধরলাম, এটাকে আমি 7 গুণ ধরলাম। 8 গুণ সমান 32, 1 গুণ সমান হবে 32/8, 32/8, আর 7 গুণ সমান হবে 32/8 গুণিতক 7। আমি 7 গুণ কেন বের করলাম? যেহেতু আমাকে এই মানটা বের করতে বলেছে, প্রথমটির মান দেওয়া আছে, এটার মান দেওয়া আছে, এটার মান বের করতে বলেছে, তো 7 গুণ সমান কত হবে? 8 4 32, 7 4 28। দেখো প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু উত্তর 28 আসছে। তো এই অঙ্কগুলো কিন্তু এইভাবেই হবে, ঠিক আছে। দ্বিতীয় অঙ্কটা কি আছে? একটি খেলার মাঠে 40 জন খেলছে, ছেলে ও মেয়ের অনুপাত 2:3 হলে ছেলের সংখ্যা কত? তাহলে আমি এখানেও দুটো পদ্ধতিতে করব, শর্টকাট করব একটা আর একটা বিস্তারিত করব, ঠিক আছে। তাহলে শর্টকাটটা কেমন করব? ধরো বয় গার্ল ইকুয়াল টু কত দেওয়া আছে? প্রথম বয়ের কথা বলা আছে, তাই বয় প্রথম 2:3, আর কার মান দেওয়া আছে মানে দুটোর যোগফল দেওয়া আছে 40, এই দুটো মিলে 40, ঠিক আছে। তাহলে এটা বের করব কেমন? এটার নিয়ম হচ্ছে যার সংখ্যাটা বের করতে বলেছে, কার সংখ্যা বের করতে বলেছে? ছেলের সংখ্যা। তাহলে এটার আমি ভগ্নাংশে পরিণত করবো। কেমন বললাম? যেটা ছেলের কথা বলা আছে, ছেলের কথা যেহেতু ছেলে প্রথমে রয়েছে, ছেলের অনুপাতটা প্রথমে রয়েছে, তাই 2/2 + 3, এটাকে আমরা আনুপাতিক ভাগ আরও বলি, 2/2 + 5 হলো। এটাকে কী করবো? এটার সাথে গুণ করে দেবো, তাহলে 40 গুণিতক 2-এর 5, মানে টোটাল সংখ্যার সাথে ছেলের ভগ্নাংশটা গুণ করে দেবো, 5 আষ্টে 40 সমান 8 2 16 জন। যদি মেয়ের সংখ্যাটা বের করতে বলতো একই রকম, এরও আনুপাতিক ভাগ হার বের করতাম 3/3 + 2 সমান 3/5, তখন 40-এর সঙ্গে 3/5 গুণ করে দিলাম, 40 গুণিতক 3/5, 5 আষ্টে 40, 8 3 24 হয়ে যেত উত্তর, ঠিক আছে। এবার তুমি এই দুটোকে যোগ করে দেখো, 16 আর 24 টোটাল 40 হয়ে যাচ্ছে কিন্তু, ঠিক আছে। তাহলে এইভাবেই কিন্তু বের করতে হয়। এরপর আমি যদি বিস্তারিত করি, এখানে সেই একই রকম আমি 2 গুণ 3 গুণ ধরে নিয়ে করতে পারি, ঠিক আছে। না হলে লিখতে হবে একটু যে ছেলের আনুপাতিক ভাগহার সমান 2/2 + 3 সমান 2-এর 5 অংশ, ঠিক আছে। এবার 40 জন মানে কি? এটাই তো গোটা, এটাই টোটাল, এটাই টোটাল। তাহলে আমি লিখবো কি এক অংশ সমান 40 জন। তাহলে 2-এর 5 অংশ সমান কত? 40 গুণিতক 2-এর 5, 5 আটে 40 সমান 8 2 16 জন হয়ে গেল অ্যান্সার। এখানেও 16 জন বেরিয়েছিল, এটাও 16 জন বেরোলো। এখানে কি দেওয়া আছে দেখো, A is to B সমান 2:3, B is to C সমান 2:7 হলে A is to B is to 7 এর মান কত? তাহলে আমি এটাকে এইভাবে লিখবো, A is to B সমান 2:3, okay, B is to C সমান 2:7 হলো। এরপর আমাকে বের করতে বলেছে কি A is to B is to C। আচ্ছা, এটা বের করার সহজ নিয়ম হচ্ছে কি, একদম সহজে করব। আমরা যে ছোটোবেলায় দ লিখতাম, একটু ছোটে গেছি, দটা কিন্তু এইভাবে লিখতাম, তো এখানেও কিন্তু সেইটা অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। মানে এটার সাথে এটার গুণ করব, মানে এটার সাথে এটার গুণ করব, লিখবো 2 2 4, তারপর এটার সাথে এটার গুণ করবো, মানে এটার সাথে এটা 2 3 6, তারপর 3 7 21, হয়ে গেল অ্যান্সার 4:6 is to 21। এর কিন্তু যুক্তি রয়েছে, এটা একটা রুলের মতো করে বলে দিলাম সহজে বের করানোর জন্য, কিন্তু এর একটা নিয়ম রয়েছে, এর কিন্তু একটা যুক্তি দিয়ে অঙ্কটা হবে। কেমন হবে দেখো, এখানে A is to B দেওয়া আছে, বি is to C দেওয়া আছে, তাহলে কমন কোনটা? বি, দুটোতেই বি রয়েছে, তাহলে এখানে কিন্তু 3, এখানে 2, তাহলে এই বি বিতে মিল রয়েছে, কিন্তু তাদের যে অনুপাতটা, দুটো অনুপাতে কিন্তু মিল নেই, এখানে 3 রয়েছে, এখানে 2 রয়েছে, তাহলে এই দুটোকে আমি মেলাতে পারি। মেলাবো কেমন? আমরা জানি কি, যেরকম একটা ভগ্নাংশের লব ও হরকে একই সংখ্যা দিয়ে গুণ করলে তার মানের কোনো পরিবর্তন হয় না, একই রকম অনুপাতেরও পূর্বপদ উত্তরপদকে একই সংখ্যা দিয়ে গুণ করলে তার মানের কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে। তাহলে আমি দেখব কি, তাহলে 2টাকে কত করলে এবং 3টাকে কত করলে মিলবে। দেখো তাহলে আমাদের এই দুটো লসাগু করতে হবে, 2 আর 3-এর লসাগু কত হয়? 6। 2 আর 3কে লসাগু করলে কিন্তু 6 হয়, তাহলে এই 2 আর 3কে আমাকে 6তে কনভার্ট করতে হবে। তাহলে এই 3কে 6তে কনভার্ট করলে কত দিয়ে আর গুণ করতে হবে? 2 দ্বারা। তাহলে পুরো অনুপাতকে 2 দিয়ে গুণ করতে হবে, শুধু কিন্তু এটাকে 2 দিয়ে গুণ করলে হবে না। কারণ কি, যে শুধু যদি এটা পরিবর্তন করি তাহলে তো এটার সমান এটা লিখতে পারবো না, যে অনুপাতটা লিখবো গুণ করে লিখতে পারবো না। তাহলে উভয় পদকে গুণ করতে হবে, মানে পূর্ব পদকেও গুণ করতে হবে, উত্তর পদকেও গুণ করতে হবে, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না, আমি সমান লিখতে পারবো। তাই 2:3 যে আছে এর দুটো পদকেই, মানে পূর্বপদ উত্তরপদ দুটোকেই 2 দ্বারা গুণ করবো, তাহলে কত হবে? 2 2 4, 3 2 6। দেখো 6তে কনভার্ট হয়ে গেল বিটা, তো এটাকে আমি 6তে কনভার্ট করবো, তাহলে এটাকে এই অনুপাতকেও একই সংখ্যা দিয়ে গুণ করতে হবে। 2-এর সঙ্গে কত গুণ করলে 6 হয়? 3, তাহলে 2-এর সঙ্গে 3 গুণ করলাম 6, 7কেও 3 দিয়ে গুণ করলাম 21। দেখো এই 6 আর 6 মিল খাচ্ছে, দেখো এখানেও বি বি মিল ছিল, এখানে 6 6 মিল খাচ্ছে, তাহলে এটাকে আমি একবার লিখবো, এটাকে যেরকম একবার লিখছি A is to B is to C, এখানেও সেরকম 6কে একবার লিখলাম 4:6 is to 21।
হয়ে গেল। তাহলে A is to B is to C সমান 4:6:21। খুব মজার সাথে হয়ে গেল, তাই না? এখানে দেওয়া আছে কি এ is to B সমান 3:1, B is to C সমান 5:7, C is to D সমান 4:5 হলে এ is to D এর মান কত? তাহলে আমি কি করব, এগুলোকে প্রত্যেকটাকে বাইতে পরিণত করবো, গুণ করবো। দেখো A by B into B by C into C by D। তো এ বাই বি এর মান কত? 3/1 গুণিতক বি বাই সির মান 5/7 ইন্টু সি বাই ডির মান 4/5। দেখো এখানে বি বি কেটে যাচ্ছে, সি সি কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে কত? এ বাই ডি সমান, এখানে 5 5 কাটবে, এখানে দেখো আর কোনো কাটাকাটি হচ্ছে কিনা, হচ্ছে না। তাহলে এখানে কি কি গুণ হচ্ছে, এখানে তো 1 আছে, এখানেও 1 আছে, তাহলে 3 একে 3, 3 4 12, মানে প্রত্যেকটা লবের গুণ করে দিলাম, প্রতিটি ভগ্নাংশের লবের গুণ করে দিলাম। এখানে 1 7 7, 7 একে 7, তাহলে 12 7, তাহলে উত্তর হবে এ is to D সমান 12:7। ওকে, আশা করি ক্লাসটি থেকে সকলে উপকৃত হলে। আজকের মতো ক্লাসটি এই পর্যন্ত, পরের ক্লাসে আবার দেখা হচ্ছে।